হ্যালো, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম। কি করবো, আসতে তো হবেই, সেই জন্য আজকে হলো আপনাদের চিটার বাটপাড় আপু আজকে কি করে ফাঁকিবাজি, মানে 1 2 3 4 5 6 10 0 আবার জিগাই, তাই তো। এখন আজকে আমি কি কি রান্না করব, কি করব সেটাই আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা দেখতে থাকেন। এই যে আমি আজকে পোলাও রান্না করব, 3 পট চাল দিয়েছি, শর্টকাট শর্টকাট সব। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। আমি একবারে হলো ইয়ে দিয়ে দিই, মশলাটা দিয়ে দিই, যাতে হলো মশলাতে তেলের সঙ্গে একটু ভালো করে গন্ধটা ছাড়াই যায়, সেই জন্য এটা পোলাও রান্না করবো। আর কী কী রান্না করব সেটাই হলো কথা। আসলে ফাঁকিবাজি কতভাবে দেওয়া যায় আপনারা কি জানেন তা? ফাঁকিবাজি অনেকভাবে দেওয়া যায়, ফাঁকিবাজি হলো অনেকভাবে দেওয়া যায়। দেখেন আজকে কী রান্না করি। এক সময় হলো আমি পোলাও রান্না করতে পারতাম না। ফার্স্ট পোলাও রান্না করছি আমি এক পটের, এক পটে 2 পট পানি দিয়েছিলাম। আমি কি পরিমাণে ঘামতেছি দেখেন, আর কি বলবো। যাই হোক, এখন রান্না শিখে গেছি। এখন 40-50 জনের রান্না মতো আমি এখন করতে পারি আল্লাহর রহমত। একসময় পারতাম না। তারপরে পোলাওটা কি করি তাই দেখেন। পোলাওটার মধ্যে আমি এখনই একটু একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব, যাতে হলো আপনার হলো মশলাটা যেন ভালো করে ইয়ে হয়ে যায়। আমাদের এখন জাল নাই বেশি, ভাজা হয়ে যায়, মশলাটার জন্য কাঁচা গন্ধ না পড়ে। এরপরে আমি হলো পানি আমি আগে ইয়ে করে নিয়েছি, গরম করে নিয়েছি, তার গরম পানিটা দিয়ে দেবো। আমি একটু মেপেই পানি দিই সবসময়। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি পোলাওয়ের জন্য। এখন স্বাদ মতো আমি লবণ দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলো, যেহেতু আমি একটু মিষ্টি মিষ্টি খাবো তাই একটু চিনি দিয়ে দিব এই পানির মধ্যেই। এখন এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে হলো আপনাদের ইয়ে হয়ে যাবে, কি যেন বলে, একটু পানিটা টেনে আসলে তখন আমি তাওয়ার উপরে দিয়ে দেবো। হলো এই পোলাওটা হয়ে বসে থাকবে একেবারে সোজা। পোলাও যারা রান্না করতে পারে না তারা অবশ্যই পারবেন। পোলাও হতে হতে এই যে আমি কাবাবগুলা হলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কয়টাগুলা কাবাব ভেজে নেব। এই কাবাবগুলো দিয়ে দিচ্ছি, এগুলো হলো টিকিয়া না কি কি বয়লার বলে সেই সব। এখন এগুলো একেবারে আস্তে জালে ভাজবো, সুন্দর করে যেন হয়ে যায়, বেশি নাড়াচাড়া যাবে না, ভেঙে ভেঙে যাবে। এমনিই আমার রান্না বান্না ভালো না। এগুলো এখন ভাজবো। এই যে আমার পোলাওটা মোটামুটি হয়ে গেছে, অল্প বাকি আছে, অল্প পানি আছে। এগুলো হালকা পানি যখন থাকবে, আমার হলো ইয়ে কে যেন বলে সাদা সাদা পোলাও ভালো লাগে না, সেই জন্য আমি হলো এই যে জর্দা রং একটু দিয়ে দিব, যাতে একটু লাল লাল হবে। এরকম এরকমভাবে একটু ছিটাই দেবো, দুই একটাই দুই একটাই রং হবে। এরকম হলো তো। আমরা তো আগে হলো কি করতাম, পানির মধ্যে মিশাই তারপরে দিতাম। আমি আর মানে ফাজিল না, আমি আর ওরকমভাবে দিই না।
এরকমভাবে দিয়ে দিব। দুই একটাই দুই একটা এরকম রং হবে, দেখতে ভালো লাগবে। এখন এই পানিতেই এখন একেবারে নিবেন চুলেই তাওয়ার উপরে দিয়ে দিয়েছি, হয়ে পোলাওটা বসে থাকবে। আর এদিকে কাবাবটা রান্না চলতেছে, ভাজা হচ্ছে, ভাজা ভাজা ভাজা। এই যে আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটা একটা করে আস্তে করে নামিয়ে নেব। আস্তে জালে ভাজলে এগুলো ভাঙে না, এটা এখানে একটু ভাঙেনি। হ্যাঁ, বানানো একটু বেকাতাটা হয়েছে, তাতে কি আর একটু ভাজবো। এগুলো উঠায় আবার আর কতগুলো ভাজতে হবে, কারণ এটা আমাদের বাসার সবার খুব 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 পছন্দের একটা খাবার। এই যে হয়ে গেল, আবার ভাজবো কতগুলা। যেই সে কাবাব ভাজছিলাম সেখানে একটুকুটা ওই তেলের মধ্যে একটুকুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন হলো আমার বাসায় যে ইয়ে ছিল, রোস্ট ছিল, এগুলো আমি দিয়ে দেবো। রোস্টটা আমার ফ্রোজেন করা ছিল, আগের থেকেই ছিল, সেটা আমি গরম করব। এরকম তেলে একটু যদি ইয়ে ভেজে নেওয়া হয়, কী যেন বলে, তেল ভেজে নেওয়া হয়, তাহলে হলে কিন্তু অনেক স্বাদ হয়। সামান্য একটু পানি দিয়ে দেবো ইয়েটা ধুয়ে, যাতে হলো সুন্দর করে এটা সে ইয়ে গরম হয়। এখন আমি এটাকে ঢেকে দেব, একেবারে নিবেন চুলায় আমি এটাকে হলো গরম করব। এদিকে দেখেন আমার পোলাও কমপ্লিট হয়ে গেছে, সুন্দর ঝরঝরে হয়ে বসে রয়েছে পোলাও। পোলাও গেছে আমার হলো রোস্টটা। এরকম সবাই হলো বেশি বেশি করে ফাঁকিবাজি করবেন আর বেশি বেশি করে খাবেন। আল্লাহ, এখানে সব অন্ধকার। যাই হোক, আজকের মতো এরকম শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। চুলগুলো দাঁড়াই রয়েছে কেন? আল্লাহ হাফিজ।